আজ শুভ অক্ষয় তৃতীয়া, 30শে এপ্রিল 2025। আজকে প্রতিষ্ঠিত হলো দীঘাতে জগন্নাথ মন্দির। তাই এই দিনটা আমাদের কাছে অবিশ্বাস্য ঐতিহাসিক একটি দিন, যার সাক্ষী হয়ে থাকলো সারা বিশ্ব এবং সম্পূর্ণ হলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে। ওনাকে অশেষ ধন্যবাদ। তবে আজকে আমার ভিডিওর মূল উদ্দেশ্য হলো, অনেক দর্শনার্থী যারা আছেন যেতে চান, কিন্তু তারা জানেন না কখন হবে পূজা, কখন সন্ধ্যা আরতি, কখন হবে এই জগন্নাথ দেবের ভোগ, সেই ভোগ খাওয়ার টাইম কখন, সমস্ত তথ্য এই ভিডিওতে পাবেন। কখন কিভাবে আসবেন, কোথায় থাকবেন এবং একদিনেই ঘুরে কিভাবে চলে যাবেন, সব কিছু। তাছাড়াও দেবাংশু থেকে শুরু করে আমাদের বিভিন্ন মন্ত্রী, সাংসদ, জিৎ গাঙ্গুলি, মমতা ব্যানার্জি যা যা বলেছেন সেগুলো শুনবেন। এই মন্দির নির্মাণের সম্পূর্ণ দায়িত্ব পালন করেছে হিডকো। প্রায় 20 একর জমির ওপর এই মন্দির নির্মিত এবং এর জন্য খরচ হয়েছে 250 কোটি টাকা। প্রতিদিন সকালে 6:45-এ হাওড়া থেকে তাম্রলিপ্ত এক্সপ্রেস, 3:05-এ কান্ডারি এক্সপ্রেস, এইগুলি ধরে পৌঁছে যেতে পারেন দীঘা। সময় লাগে 3.5 ঘন্টা মতো। স্টেশন চত্বরে বা স্টেশনের আশেপাশে এবং সমুদ্রের ধারেও রয়েছে প্রচুর হোটেল। স্টেশন থেকে ডাইরেক্ট মন্দিরে যেতে চাইলে 20 টাকা টোটো ভাড়া নিয়ে চলে যেতে পারেন মন্দিরে, 10 মিনিট সময় লাগে। যারা বাসে যেতে চান, হাওড়া বা ধর্মতলা থেকে প্রচুর এসি বাস এবং নর্মাল বাস রয়েছে, যেগুলি সকাল থেকে রাত্রি 1টা পর্যন্ত ছাড়ে এবং নামবেন একদম মন্দিরের সামনেই। এবং এই মন্দিরের ঠিক উল্টো দিকেই তৈরি হয়েছে জগন্নাথ ঘাট। দর্শনার্থীরা এই ভিড় এড়াতে এই ঘাটে স্নানও করতে পারেন এবং এখানে অনেকক্ষণ সময়ও কাটাতে পারেন। মন্দিরে সন্ধ্যা ধূপের সময় করা হয়েছে 7টা থেকে 8টা, চাদর চড়ানোর সময় সন্ধ্যা 8:30, দুপুরের পূজা ও ভোগ বিতরণ 1টা থেকে 1:30, সন্ধ্যা আরতি 5:30।
And pride of country also. আমরা সকলে গর্বিত যে এত সুন্দর মানে আর্কিটেকচারের কাজ এবং এত সুন্দরভাবে পুজো করে পুরীর থেকেও অনেক রাজেশ দৈত্যপতিরা সব টিম নিয়ে এসছে, প্লাস ইসকনকেও দায়িত্ব দেওয়া হয়েছে, ইসকনের টোটাল টিম আছে, এমনকি আদ্যাপীঠ থেকে মুরাল ভাইও এসছেন, দক্ষিণেশ্বর থেকে কুশল ভাইও এসছেন। এইভাবে বেলুড় মঠ থেকে, কামারবাটি থেকে শুরু করে সনাতন ধর্ম থেকে শুরু করে।
দীঘা এখন ধর্মীয় স্থান হয়ে গেল, পর্যটন জায়গা তো ছিলই, এখন ধর্মীয় জায়গা হয়ে গেল। মানুষের এখানে এখন আরও আগমন হবে এবং আমাদের ট্যুরিজমও ডেভেলপ হবে। তার সাথে সাথে ঠাকুরের আবির্ভাব এখানে হয়েছে, ঠাকুর এখানে তার মন্দির স্থাপন হলো। তো naturally it has become a history now, মানে ভারতবর্ষের মধ্যে এরকম ধরনের ঘটনা আজ অব্দি ঘটেনি।
অবিশ্বাস্য ইতিহাস রচিত হলো পবিত্র গোধূলি লগ্নে সূর্য রশ্মিকে সঙ্গে নিয়ে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা করালেন মমতা বন্দ্যোপাধ্যায়, যা আগামী কত বছর ধরে, কত হাজার বছর ধরে এখানে মানুষ হাঁটবেন, মানুষের পায়ের ধুলো পড়বে, সেটা কত কোটি সেটা আমরা আর কেউ থাকবো না, আমরা বলতেও পারবো না। শুধু এইটুকুনি বলতে পারি, আজকে যেটা হলো এটা বাংলার বুকে একটা ইতিহাস তৈরি করলো। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি ধন্যবাদ জানাচ্ছি। জয় জগন্নাথ।
জগন্নাথ সবার মঙ্গল করুক, সবাই ভালো থাকুক।
মন্দির আমরা বলি স্বর্গ নরক সব বলি, তো স্বর্গ যদি সত্যিকারের কিছু থাকে তাহলে এটাই স্বর্গ হওয়া উচিত, এর থেকে বেটার কিছু হতে পারে না। অভূতপূর্ব এই সৃষ্টি, দিদির কাছে সারা বাংলা আমরা কৃতজ্ঞ রইলাম এই ইতিহাস গড়ার জন্য। এবং দীঘার যে ডেস্টিনেশন, এটা সারা পৃথিবীময় যাবে, ছড়িয়ে যাবে। এবারে এত মানুষ আসবেন দীঘায়, মানে এটা আমাদের বিশ্বাস, এটা তো মানে একটা মহান কাজ হলো। এবং আমরা এই চাক্ষুষ বেঁচে থাকাকালীন আমাদের এটা দেখতে পারলাম, এই সৌভাগ্য হলো। এটাই জয় জগন্নাথ।
অবশ্যই মানে নিজে আপ্লুত, গর্বিত যে আজকের এই শুভ অনুষ্ঠানে, শুভ সূচনায় আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যে ঐতিহাসিক এক দৃষ্টান্ত স্থাপন হলো, তা এটা আমাদেরকে বঙ্গবাসী হিসেবে গর্বিত করে তুলেছে এবং আপামর বিশ্ববাসীর কাছেও এটা গর্বের বিষয়। এতদিন শ্রী শ্রী জগন্নাথদেব প্রভুর দর্শন নিতে সবাই পুরীতে যেতেন এবং আরও একটা দিক খুলে গেল এবং সেটা বাংলায় খুললো দীঘাতে। তো সেখানে প্রচুর মানুষের সমাগম হবে, প্রভুর আশীর্বাদ নিতে তারা আসবেন এবং আমি এই জেলার একজন সদস্য হিসেবে তাদেরকে স্বাগতম জানাই। আমি কৃতজ্ঞতা জানাবো আরও একবার আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে এহেন উদ্যোগ নেওয়ার জন্য এবং এই ঐতিহাসিক একটা যে উপহার এটা বিশ্ববাসীকে দেওয়ার জন্য।
আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য হলো, আমরা কিন্তু দীঘাতে জগন্নাথ মন্দির বলতে শুধুমাত্র নিউ দীঘার যে জগন্নাথ মন্দির দেখেছি সেটাকেই ভাবি, কিন্তু ওল্ড দীঘাতেও তৈরি হয়েছে জগন্নাথ দেবের মন্দির এবং জগন্নাথ দেবের ঘাট দুটোই।